আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি, আজকে চলে আসলাম নপাড়াতে, নপাড়া আকিজ সিটি। আপনারা হয়তো জানেন আকিজ, ওই আকিজ সিটিতে আসলাম কিছু কেনাকাটার জন্য। তো আসলে রানা ভাইয়ের সাথে গেছি, ওনার বাসা আবার নপাড়াতে, উনি আমাকে নিয়ে গেছে। তো আসলে এই ফার্স্ট টাইম আমি আকিজ সিটিতে আসলাম, আগে কখনো আসিনি। বাহির থেকে দেখেছি কিন্তু ভিতরে আসিনি। তো আজকে সত্যি সত্যি ভিতরে ঢুকে গেলাম। তো দেখছি কি কিনবো, কি থেকে কি কিনবো, কেনার কিছুই নাই আসলে। কিনবো সেরকম সামর্থ্য নাই, এখানে হাজার টাকা সব দাম। এ কারণে কেনার জন্য চলে গেলাম বই শপে, বই ঘরে। যাওয়ার পরে দেখলাম একটা বই খুব পছন্দ হলো, রিসালা। সেটা হলো মেম্বারের আমানত, আরিফ বিন হাবিব সাহেবের। খুবই সুন্দর আয়াত এবং হাদিস দলিল দিয়ে। আসলে আমরা তো মেম্বারে উঠে বিভিন্ন কিস্সা কাহিনী বা কমিটিরা আমাদের বলে দেয় কি আলোচনা করব। আমাদের বলে দেয় আপনি এই আলোচনা করবেন না, এই আলোচনা করবেন। তো আমরা কোন বিষয়ে আলোচনা করব না করব এটা কেউ সিলেক্ট করবে না, আমরাই সিলেক্ট করব কোরআন হাদিস পড়ে। তো এই কিতাব থেকে যদি আমরা মেম্বারের আমানত রক্ষা করে কথা বলতে পারি, তাহলে আশা করা যায় আমরা লাভবান হব আল্লাহর কাছে।